নম কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী, ধর্ম কামপ্রদ দেবী নারায়ণী নমস্তুতে। মহিষ অগ্নি মহামায়া চামুণ্ডে মুন্ড মালিনী, আউরারোগ্য বিজয়িং দেহি দেবী নমস্তুতে।
নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী, ধর্মকামপ্রদ দেবী নারায়ণী নমস্তুতে। মহেশ অগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী, আউরাগ্য বিজয়িং দেহি দেবী নমস্তুতে। নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী, ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহেশগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী, আউরাগ্য বিজয়িং দেহি দেবী নারায়ণী নমস্তুতে।